আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আমল, একটি গুরুত্বপূর্ণ দোয়া, যে দোয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনকে অভাবের ফিতনা থেকে মুক্ত রাখতে পারবো। আমরা আমাদের পারিবারিক জীবনকে, সাংসারিক জীবনকে অভাবের মতন ফিতনা থেকে মুক্ত রাখতে পারবো। এই দোয়াটা এতটাই জোরদার দোয়া। শুধু তাই নয়, জীবনের মান অপমান লাঞ্ছনা থেকে আমরা আমাদের জীবনকে মুক্ত রাখতে পারবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটা নিয়মিত পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করবেন, করম করবেন, তাকে লাঞ্ছনা অপমানের জীবন থেকে তাকে মুক্ত করে, অভাবের মতন ফিতনা থেকে তাকে মুক্ত করে সচ্ছল জীবন দান করবেন এবং ইজ্জতের জিন্দেগি, সম্মানের জিন্দেগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি করার পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন। প্রথম নম্বর হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, যখন তোমরা দোয়া করবে, দোয়ার মধ্যে কখনো সন্দেহযুক্ত শব্দ ব্যবহার করবে না, শকওয়ালা শব্দ ব্যবহার করবে না। যেমন তোমরা এমন বলবে না, হে আল্লাহ যদি তুমি চাও তাহলে আমার হাজতকে পুরো করে দাও, হে আল্লাহ যদি তুমি চাও আমাকে ইজ্জত দাও, হে আল্লাহ যদি তুমি চাও তাহলে আমাকে অভাবমুক্ত করে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়াতে কখনো যদি শব্দ লাগাবে না, শকযুক্ত শব্দ লাগাবে না। যদি শব্দ যদি লাগাও, সন্দেহযুক্ত শব্দ দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে কোনো ভ্যালু দেয় না, সেই দোয়াকে প্রত্যাখ্যান করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাআ আহাদুকুম, যখন তোমাদের মধ্যে কেউ দোয়া করবে, লা ইয়াকুল আল্লাহুম্মা গফিরলি ওয়া ইন শি'তা, তোমরা কখনোই বলবে না হে আল্লাহ যদি তুমি চাও তাহলে আমাকে ক্ষমা করো। এই যদি যদি শব্দটা ব্যবহার করবে না। হে আল্লাহ যদি তুমি চাও তাহলে আমাকে মালামাল করে দাও, যদি তুমি চাও আমাকে 1 কোটি টাকা দাও, যদি তুমি চাও আমাকে অভাব মুক্ত করে দাও, আমার হাজত পুরো করে দাও, এমনটা কখনোই বলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাকিন লিয়াজিম, তোমরা যখন দোয়া চাইবে পূর্ণ বিশ্বাসের সঙ্গে দোয়া চাইবে, আল্লাহর রহমত আল্লাহর দয়ার ওপর পূর্ণ বিশ্বাস রেখে দোয়া চাইবে। হে আল্লাহ আমার হাজতকে পুরো করে দাও, হে আল্লাহ আমাকে মালামাল করে দাও, হে আল্লাহ আমার জীবনে ইজ্জত দাও। এইভাবে পূর্ণ ইয়াকিনের সঙ্গে তোমরা দোয়া করবে, কেননা তোমার হাজতকে, তোমার সকল হাজতকে পুরো করে দেওয়া এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কোনো মুশকিল কাজ নয়, কোনো কঠিন কাজ নয়। সুতরাং যদি শব্দ দিয়ে বা শকওয়ালা শব্দ দিয়ে, সন্দেহযুক্ত শব্দ দিয়ে কখনো আল্লাহর কাছে দোয়া করবে না। প্রথম নম্বর সতর্ক।
দ্বিতীয় নম্বর তিনি সতর্ক করলেন যে দোয়া করার পর কখনোই বলবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করছেন না বা কবুল করবেন না বা কবুল করে না, এমন কথা তুমি কখনোই বলবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে থাকেন যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মাল ইস্তিজাল, তাড়াহুড়ো কি? দোয়াতে তাড়াহুড়ো করা মানে কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দা তো দোয়া করে, দোয়া করার পর তারপরে সে বলতে থাকে আল্লাহ আমার দোয়া কবুল করলেন না, আল্লাহ আমার দোয়া কবুল করবে না, এমনটা বলতে থাকে। যখনই এই কথাগুলো বলতে থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে প্রত্যাখ্যান করে দেন। কেননা আল্লাহর রহমতের ওপর, আল্লাহর দয়ার উপর তার কোনো বিশ্বাসই নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে প্রত্যাখ্যান করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নম্বর কথা বললেন যে প্রত্যেক হাজত তুমি আল্লাহর কাছে চাইবে, তুমি তোমার প্রত্যেক প্রয়োজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে। কিছু প্রয়োজন চাইলে আর কিছু প্রয়োজন চাইলে না, এমনটা করবে না, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়াকে কবুল করবেন না। তুমি তোমার জীবনের প্রত্যেক প্রয়োজনকে, সেই প্রয়োজন ছোট হোক আর বড় হোক, সব প্রয়োজন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ সতর্ক করলেন যে তোমরা কিছুদিন দোয়া করবে আর কিছুদিন দোয়া করবে না, এমনটা করবে না। মাঝে মাঝে দোয়া করবে আবার মাঝে মাঝে করবে না, এমনটা করবে না। দোয়া তোমরা পাবন্দির সঙ্গে করবে, কন্টিনিউসলি ভাবে তোমরা আল্লাহর কাছে দোয়া চাইতেই থাকবে। কারণ মাঝে মাঝে দোয়া করা আর মাঝে মাঝে দোয়া করা ছেড়ে দেওয়া, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে তিনি বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রাগান্বিত হয়ে যান। ইয়াগযাব আলাই, তার উপর তিনি খুব রাগান্বিত হয়ে যান। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়ে গেলে আপনার দোয়াটা কিভাবে কবুল হবে? তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার ক্ষেত্রে এই চারটে বিষয়ে সতর্ক থাকতে বলেছেন। তো প্রিয় দর্শক, আমরা যখন দোয়া করব তখন এই চারটে বিষয়ে আমরা সতর্ক থাকব। প্রিয় দর্শক, এবার চলুন আমরা সেই দোয়াটা শিখে নেই যে দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন থেকে মান অপমান, অভাবের মতন ফিতনা থেকে মুক্ত রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া চাইতেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলামা। প্রিয় দর্শক, খুব মশহুর দোয়া, বিখ্যাত দোয়া। এই দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন এবং উম্মতকে এই দোয়া করতে উৎসাহিত করেছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি নিয়মিত পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকদিনের মধ্যেই আপনার জীবন থেকে অভাবের মতন ফিতনা থেকে মুক্ত করে দেবেন, আপনার জীবনকে ইজ্জতময় করে দেবে, সম্মানজনক জীবন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। দোয়াটি আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলামা। দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে অভাব হতে এবং কমি হতে, যে কমি আমার জীবনে রয়েছে সেটা মালের হতে পারে, ঘরের হতে পারে বা অন্য কিছুর হতে পারে, যেটা প্রয়োজন সেটা হয়তো আপনার জীবনে নেই। তো এখানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে অভাবের মতন ফিতনা হতে এবং কমি হতে এবং দুনিয়ার লাঞ্ছনা অপমান হতে আমি আপনার কাছে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি পানাহ চাইছি, আমি আশ্রয় চাইছি, আমি যেন কারো প্রতি জুলুম না করি এবং কেউ যেন সুযোগ পেয়ে আমার উপরে জুলুম না করে, আমার উপরে অত্যাচার না করতে পারে, এ বিষয় হতেও আমি আপনার কাছে আশ্রয় চাইছি। তো প্রিয় দর্শক, দোয়াটি খুবই বিখ্যাত দোয়া, মশহুর দোয়া। এই দোয়াটা মুখস্থ করতে কখনোই ভুলবেন না এবং মুখস্থ করার পর পড়তেও কখনো ভুলবেন না। জীবনকে যদি অভাবের মতন ফিতনা থেকে মুক্ত রাখতে চান এবং লাঞ্ছনা থেকে বেরিয়ে আপনি আপনার জীবনকে যদি সম্মানজনক জীবন বানাতে চান, তাহলে এই দোয়াটাকে আঁকড়ে ধরুন, দোয়াটাকে নিয়মিত পড়তে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করেছেন তিনি ওয়াদা পুরো করেই ছাড়বেন। তো প্রিয় দর্শক, সকলেই দোয়াটি মুখস্থ করে নিয়মিতভাবে পড়তে থাকবেন।